সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের যে আপনারা যে ক্লাস সিক্সের উপবৃত্তির কাজ করেছেন, তো এই ক্লাস সিক্সের উপবৃত্তির কাজ করার পরে আপনাদের উপবৃত্তির যে তালিকা আপনারা দেখবেন কিভাবে সেটা নিয়ে আলোচনা করব। যে আবেদনগুলো আপনি করেছেন আপনার যে দিয়ে তারপরে আপনারা কি করেছেন, উপজেলাতে পাঠিয়েছেন, এখন উপজেলা থেকে আবার ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, পেন্ডিং অবস্থায় আছে। এখন এই তালিকাটা আপনারা pdf আকারে কিভাবে পাবেন, তো চলেন এই বিষয়ে আপনাদেরকে আমি একটু জানাই। তো প্রথমে আপনারা চলে যাবেন এই যে রিপোর্ট অপশানে। তো এই যে রিপোর্ট অপশানে গেলে এখানে আপনারা দেখবেন যে এই যে শিক্ষার্থীর রিপোর্ট আপনি দেখবেন এখানে। এই শিক্ষার্থীর রিপোর্টে আমরা যদি ক্লিক করি, তারপরে এখানে দেখবেন যে অর্থ বছর আছে। তো অর্থ বছর আমরা 23-24 নির্ধারণ করে দিলাম। তারপরে ভর্তির শিক্ষাবর্ষ এখানে দিব 2024 দিব এখানে। তারপরে আমরা এটা পিডি ইংরেজি থাকবে, pdf থাকবে, যদি বাংলা চান এই বাংলা দিবেন। আর এখানে যেহেতু সকল আছে এখানে সকল থাকবে। এই যে দেখেন এখানে বাংলা ইংরেজি দুটাই আছে, তো আমি ইংরেজি চাচ্ছি, ইংরেজি দিব। হ্যাঁ, আর এখানে কি আছে, সকল আছে, মহিলা পুরুষ আলাদা আছে, তো আমি সকলেরই চাচ্ছি, সকলে দিব। তারপর এখানে বলছে যে এই যে শ্রেণী নির্বাচন করুন, তো এখানে শ্রেণী নির্বাচন করার দরকার নাই, আপনারা এখানে একবারে সরাসরি রিপোর্ট দেখুন ক্লিক করবেন। এই রিপোর্ট দেখুন ক্লিক করলে এই যে দেখেন আপনাদের এখানে এই যে চলে আসছে তালিকাটা, এখানে দেখাচ্ছে আমার মোটামুটি 46টা এখানে আমি করেছিলাম। তো এই যে 46টার তালিকা এখানে চলে আসছে। তারপরে আপনারা কি করবেন, এটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করলে পরে আপনার কি হয়ে যাবে, এই যে এখানে আপনার এটা এখানে এই যে ফাইলের নামটা চলে আসবে। এখানে আপনি যদি সেভ দেন তাহলে এই যে এখানে দেখেন আপনার এটা ডাউনলোড হতে লাগছে। তো এইভাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনাদের যেখানে ডাউনলোড হয় সেখানে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট যাতে আপনারা পেতে পারেন সেজন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।